মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনালের পূর্ব মুহূর্তের প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। ব্যান্ড পার্টি নিয়ে এসেছে লোকেরা। ফাইনাল ম্যাচে আজকে মুখোমুখি হচ্ছে কলমা ইউনিয়ন একাদশ বনাম হলদিয়া ইউনিয়ন একাদশ। ব্যান্ড পার্টি বাজাচ্ছে, মাসকট এসেছে। বাংলাদেশের জাতীয় পতাকা পথ করে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনই খেলা শুরু হবে। দেখতে পাচ্ছেন প্লেয়াররা পজিশন নিয়েছে, কিছুক্ষণের মধ্যেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলা শুরু হবে। দর্শক উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, ব্যান্ড পার্টি দেখতে পাচ্ছেন। এই দেখুন আপনারা কি সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার জাঁকজমকপূর্ণ পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এ ঘোড়া, ঘোড়া দেখতে পাচ্ছেন, দুইটি ঘোড়া। চমৎকার জাঁকজমকপূর্ণ পরিবেশ, দেখার মতো দৃশ্য। কনসার্ট হবে আজ রাতে। চ্যাম্পিয়নদের জন্য এই মঞ্চটি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা। ফাইনাল খেলায় যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য এই মঞ্চ, আর পাশেই হচ্ছে প্রধান অতিথির জন্য মঞ্চ। জননেতা মিজানুর রহমান সিনহা সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। ফাইনালি আপনারা খেলা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে খেলার ফলাফল কলমা 1, হলদিয়া 1, 1-1 গোলে সমতা।
পাঁচ বাইরে ফলশ্রুতিতে
একটি লাল কার্ড খেয়ে একজন প্লেয়ার উঠে গেছে, একজন কম নিয়ে খেলছে।
হলদিয়া ইউনিয়ন একাদশ।
দর্শক সমাগম দেখতে পাচ্ছেন আপনারা, দর্শকের উপচে পড়া ভিড়,
আপনারা যার প্রতি পরতে পরতে কিন্তু উত্তেজনার পারদ লেগে রয়েছে।
দেখুন কি পরিমাণ দর্শক।
চেষ্টা কলমা ইউনিয়ন, কিন্তু বল চলে গেল পাঁচ রেখার বাইরে।
আর এই হচ্ছে ভাষ্যকার।
ফলশ্রুতিতে ফলাফল যাচ্ছে তাই।
প্রচুর দর্শক সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। মাঠের চতুর্পাশ কানায় কানায় পূর্ণ। অনেকক্ষণ পরে আমি আপনাদেরকে মাঠটা একটু দেখাতে পারছি। খেলা কিন্তু চলছে, একটু জুম করে দেখাই, আর একটু জুম করছি। আসলে এইভাবে খেলা দেখানো সম্ভব নয়, এত প্রতিকূলতা জয় করা যায় না।
আক্রমণে যাওয়ার চেষ্টা, ডান প্রান্ত দিয়ে সতীর্থের উদ্দেশ্যে আলতো করে বাড়ানোর চেষ্টা করেছিলেন। তার থেকে ওই সোলেমান চিল্লা 11 নম্বর জার্সিধারী একমাত্র গোলদাতা হলদিয়া ইউনিয়ন একাদশের, বল চলে গেল পাঁচ রেখার বাইরে। আক্রমণে হলদিয়া ডেঞ্জার জোন থেকে ফ্রি কিক করার জন্য
ফ্রি কিক হবে ভাই, আর একটু তারপরে নেমে যাব। ফ্রি কিক নিচ্ছে হলদিয়া একাদশ।
হলদিয়া ইউনিয়ন একাদশ চমৎকার সুযোগ, অর্থাৎ মেসিয়ান পল পগবা লিও মেসিয়া যদি করেন গোলরক্ষকের সাথে নয়া যুবক করতে হবে, কিন্তু হারিয়ে পেয়ে যাবে।
গোল পোস্টের সামনে সবাই তৈরি, এখনই কিক নেবে।
দেখা যাক সে ধরনের সম্ভাবনা কি করতে পারেন কিনা প্রস্তুত গোলরক্ষক মাহমুদ, যিনি দলীয় কাপ্তান, বানানা কি চমৎকার, অসাধারণ।
কিক নিচ্ছে, আপনারা লক্ষ্য করুন, নিচ্ছে, অল্পের জন্য গোল মিস।
11 নম্বর জার্সিধারী, আমার বিবেক যদি আমাকে বিতাড়িত না করে নিঃসন্দেহে।
লাল কার্ড পেয়েছিল হলদিয়া ইউনিয়ন একাদশের একজন প্লেয়ার, তিনি ফুটবলের নিয়মকানুন ভঙ্গ করেছেন সেজন্য। আপনারা পাখির চোখে দেখতে পাচ্ছেন ফুটবল ম্যাচটি। এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কলমা গ্রাম, কলমা লক্ষ্মীকান্ত উচ্চ বিদ্যালয়ের মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক সমাগম ঘটেছে। মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। চ্যাম্পিয়ন যারা হবে তারা 5 লক্ষ টাকা প্রাইজ মানি পাবে, আর যারা রানার্স আপ হবে তারা পাবে 3 লক্ষ টাকা। আমি এটাই জানি, আমার জানার মধ্যে ভুলও থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে, সবাই কিন্তু খেলা দেখতে পারছে না। আমিও ঠিকমতো খেলা দেখতে পারিনি, তাই আপনাদেরকে পাখির চোখে দেখাচ্ছি। আমি আমার এতটুকু বয়সে কখনো মুন্সিগঞ্জের কোনো খেলাধুলার মধ্যে এত দর্শক দেখিনি। আজ এক ইতিহাস হয়ে গেল মুন্সিগঞ্জের বুকে কলমা লক্ষ্মীকান্ত হাই স্কুল মাঠে হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন চতুর সাইডে। যতটুকু দর্শক খেলা দেখতে পেরেছে তার বেশিরভাগ দর্শক খেলা দেখতে পারেনি। বল মাঝ মাঠে দেখা যাচ্ছে। কমলা কালারের যে জার্সি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলমা ইউনিয়ন একাদশের জার্সি, আর হলদিয়া ইউনিয়ন একাদশের জার্সি হচ্ছে হলুদ কালার। দুই দলের গ্রামের নামের সঙ্গে মিল রেখে জার্সি রং করা হয়েছে। এটি খুব চমৎকার হয়েছে ব্যাপারটি। অত্যন্ত জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ, Final Match. Final Match যেমন হওয়ার কথা ঠিক তেমনই হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি পৃথিবীর কোন দেশ থেকে দেখছেন, এবং অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মুন্সিগঞ্জের বুকে এক নতুন ইতিহাস হয়ে গেল আজ। হাজার হাজার মানুষ দেখুন আপনারা, বিল্ডিং এর ছাদে ও দর্শক। দূরে প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে, কলমা প্রাইমারি স্কুল, আর হচ্ছে রাজীব স্মৃতি পুকুর ডান পাশে। অসাধারণ একটি ম্যাচ ছিল আজকে, দেখার মতো। যদিও আমি দেখতে পারিনি ভালো মতো, তাই পাখির চোখে আপনাদেরকে দেখাচ্ছি। কর্তৃপক্ষ যদি আমাকে একটু সুযোগ করে দিত তাহলে আপনাদেরকে আর একটু ভালো মতো দেখাতে পারতাম কাছাকাছি থেকে। এখন পাখির চোখে তো ভালো মতো বোঝা যাচ্ছে না। দূরে হচ্ছে মিজানুর রহমান সিনহা সাহেবের জন্য তৈরি করা হয়েছে মঞ্চ, সিনহা সাহেব সেখানে বসা। সিনহা সাহেবও মনে হয় দূর থেকে ঠিকমতো দেখতে পায়নি, মঞ্চটা একটু বেশি দূরে তৈরি করা হয়েছিল। গোলকিপারের হাতে বল, প্লেয়াররা মাঝ মাঠে আছে।
কোনো কারণে হয়তো খেলা বন্ধ আছে এখন, কারণটা কি বুঝতে পারছি না। প্রিয় দর্শক, আমি এখন আছি মাঠের পূর্ব প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন দেয়ালের উপরে কত দর্শক, সারি সারি দর্শক, হাজার হাজার দর্শক খেলা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। সবাই কিন্তু খেলা দেখতে পারছে না। এই যে দেখুন যারা হাঁটতেছে তারা কিন্তু খেলা দেখতে পারছে না, এই যে বিশাল মানব প্রাচীরের জন্য। এমনকি আমিও কিন্তু দেখতে পারছি না। এই যে আপনাদেরকে একটু উপর করে দেখানোর চেষ্টা করি, উপরে মনে হয় দেখতে পাচ্ছেন না। দেয়ালের উপরে শত শত মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে দোতলা বিল্ডিং, দোতলা বিল্ডিং এর ছাদেও কিন্তু অনেক মানুষ খেলা দেখছে। ওইদিকে গিয়েও কিন্তু ভিডিও করার সুযোগ নেই, কিভাবে ভিডিও করব? আপনারা দেখুন প্রচুর প্রচুর দর্শক। আমি আমার জীবনে দেখিনি গ্রামের কোনো খেলাধুলার মধ্যে এত মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। আমার জীবনে এক ব্যতিক্রমী অভিজ্ঞতা হলো আজ। এই যে দেখতে পাচ্ছেন মাঠ, আসলে এইভাবে খেলা দেখানো সম্ভব নয়। একটি জায়গা পেয়েছিলাম, যে জায়গার মধ্যে থেকে কর্তৃপক্ষের লোকজন ছিল, তাদেরকে বলেছিলাম, তারা আমাকে 5 মিনিট সুযোগ দিয়েছিল, আপনারা সেটুকুই দেখতে পেয়েছেন। এখন কর্তৃপক্ষ যদি আমাকে ভিডিও করার জন্য সুযোগ না দেয় তাহলে কিভাবে কি করব, সেই জন্য হতাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শকরা কষ্টে আছে। এই যে দেখুন তার বাচ্চাকে কাঁধের উপর নিয়ে খেলা দেখানোর চেষ্টা করছে।